যে যুগে লোক চাকরির জন্য ঘুষ দিয়ে চাকরি নাই, আমার বিনা ঘুষে আলিয়ার চাকরি ছিল। এই জামিয়ার পরিষেবা দিতেই আমার আলিয়ার চাকরি ত্যাগ করা। মাইনে 10 না 20 না 30 না 40, ওটা পরের কথা। 1780 খ্রিস্টাব্দে যে প্রতিষ্ঠান বাঙালি মুসলিম সমাজের জন্য ইংরেজ সরকার গড়েছিল, সেই প্রতিষ্ঠানে আমি ঢুকেছিলাম 2012-য়, বেরিয়ে এসেছি 2018 4 জুলাই। কেবলমাত্র এই জামিয়ার পরিষেবা দেওয়ার জন্য। আমি সকল ছাত্রদেরকে বলবো, পৃথিবীর যেখানেই থাকো, যে প্রতিষ্ঠান থেকে তোমরা জীবন গড়তে পেরেছ, প্রতিষ্ঠানকে ভুলো না, আর প্রতিষ্ঠানের ওস্তাদদেরকে ভুলো না। আর বড় রাখাল যেহেতু আমি সকল ছাত্রদের কাছে আমার একান্ত নির্দেশ, যদি তোমরা নিজেদের ভবিষ্যৎ জীবনের উন্নতি চাও, কৃতজ্ঞ পাশে আবদ্ধ থাকো, দোয়ায় স্মরণীয় থাকবে। আমি দিল থেকে চাই যে আমার ছাত্ররা কৃতজ্ঞ হোক, তারা আল্লাহর কাছে রহমতের হকদার হোক, তারা আল্লাহ পাকের কাছে সম্মানের হকদার হিসাবে বেঁচে থাক এবং আদর্শ আর ইজ্জতের সঙ্গে তারা দুনিয়াবী জীবনে তাদের জীবন ধারণ করতে থাকুক।